আপু, আপনার এগুলো কি কন্ডম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনগুলা?
কোথা থেকে নিছেন এই যে কন্ডমগুলো?
কন্ডম অফিস থেকে, অফিস থেকে।
হ্যাঁ,
গভীর রাতে রাজধানীতে চলছে রমরমাট ব্যবসা। চলুন কথায় নাই, পুরো ভিডিওটা দেখে আসি কি ব্যবসা চলছে এই রাজধানীর রোডে।
আপু, আপনার এগুলো কি কন্ডম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কাজ করেন একটু উঠান তো, বলেন তো।
আচ্ছা বলতেছি, এবার উঠি বাবা, এবার উঠি, এবার উঠি বাবা।
কোথায় উঠবে?
এই যে দাঁড়াই দাঁড়াই,
দাঁড়ান দাঁড়ান, এগুলো এখানেই থাকবে, এখানেই থাকবে, রাখেন,
দাঁড়ান, এগুলো
এগুলা নেই, ওষুধগুলো নেই, ওষুধগুলো নেই।
নিচে রাখেন, নিচে রাখেন, রাখেন, তারপর আগে রাখেন, ব্যাগ লাগান লাগবে না, এবার খোলা থাক।
অনেকদিন অভিযান দিচ্ছে, অনেকদিন।
দাঁড়ান আপনি, দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, থাক এখানে, থাক, দাঁড়ান।
এগুলো কোথা থেকে নিছেন এই যে কন্ডমগুলো?
কোনগুলা? কন্ডম অফিস থেকে, অফিস থেকে।
হ্যাঁ, এখানে কি করেন আপনারা?
এখানে আমি কাজ করি।
কেন পার্লামেন্টের মতো জায়গা আপনারা এই অনৈতিক কাজ কেন করেন?
এখন বাবা কি করবো বলো?
এই আপনারা জানেন না এখানে একটা সিকিউর জায়গা, একটা পবিত্র জায়গা, আপনারা এই কাজগুলো কেন করেন?
এখন আমি তো একা করতেছি না, আমি তো একা
আপনি একা
আমি
করতেছি না।
করতেছেন না
তো একজন, এই যে আপনি শোনেন নাই, আমরা আজকে এতদিন যাবত অভিযান দিতে শোনেন নাই?
হ্যাঁ হ্যাঁ শুনছি।
শুনছেন?
আমি 3 মাস আসি নাই, আমি 3 মাস আসি নাই, না না, আমি 3 মাস আসি নাই, 3 মাস আসি নাই বাবা, বিশ্বাস করো।
এই সাইলেন্ট, শোনার পরেও কেন আসছেন? শোনার পরেও কেন আসছেন? এই শাহরুখকে কল
এই যে আমার চোখের সমস্যা, এই যে
ভাই? আজকে
ফলো করতেছে করে সংসদ সামনে 2 ঘন্টা যখন ফলো করার পর আমরা টুপ ফালায় ধরছি, এগুলো অনেক সিগন্যাল দিছি।
না না, আমি 3 মাস আসি নাই বাবা, বিশ্বাস করো। না না না, আমি 3 মাস আসি নাই,
এ সিনজি কি চলে গেছে?
আচ্ছা টাকা, আপু
আমি 3 মাস আসি নাই, বিশ্বাস করো।
শাহরুখকে কল দাও।
টাকা নিছেন কার কাছ থেকে?
হ্যাঁ, আল্লাহর কসম, আল্লাহর কসম, না না, মানা করো বাবা, না বাবা, না বাবা, না না বাবা, না, আমি টাকা নেই নাই বাবা, না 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 না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। এগুলো কি? এগুলো সাইলেন্ট, চুপ। শাহরুখ গাড়ি উঠাও। মোহাম্মদ চলো, মোহাম্মদ চলো, থানায় চলো, থানায় চলো।
আল্লাহ মিথ্যে বললে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কন্ডম, কন্ডম। না না না, সে আমি না, আমি না, আমি না, আমি না, আমি না বাবা, আমি না, আমি না, লাগলে মাইরা ফেলাও, তাও এই মিথ্যা অপবাদ
এই আপু,
এ মাইরা ফেলাক, এই তোমার কমন ডায়লগ, মাইরা ফেলাও।
দিও না। হ্যাঁ, না না না, কি করবো?
হ্যাঁ, থানার থেকে বাইরে যাও আজকে।
আপু, এই এটা হলো কন্ডম না?
না দিয়ে দিছি, 500 দিয়ে দিছি।
আপনি 500 কার কাছ থেকে নিছেন?
ওই যে ওই ভাইয়াটার কাছে।
কেন নিলেন? আপু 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 প্লিজ, টাকা টাকা কেন নিছেন?
টাকা কেন নিছেন?
হ্যাঁ, ও আমার কন্ট্যাক্ট করতে চাই, ঘুরবে সিএনজিতে ঘুরবে।
কি করতে
এই সিএনজি চালাইছো না?
এগুলো নিও না বাবা, এগুলো নিলে আমি যাইতে পারবো না।
নিব না আমরা। আরে আমরা কি চোর ছিনতাইকার পেয়েছি যে টাকা নিয়ে নিব আপনার?
এগুলো নিলে আমি যাইতে পারবো না।
আমি কি ছিনতাইকার যে টাকা নিয়ে নিব আপনার?
হ্যাঁ, তিনটা নাই,
কি করছে?
এই আপু, এই এদিকে তাকান, এদিকে তাকান।
এগুলো আমার টাকা বাবা, এগুলো আমার।
আমরা টাকা নিব না, আপনি কি ছিনতাইকার পেয়েছেন নাকি আবার?
না না, আমি একা একা একা,
এইগুলো কন্ডম, আপনি এই কন্ডম এই সংসদ ভবনের পাশে, সংসদ ভবনের পাশে আপনি।
আমি একা, আমি একা একা। না না না, আমি
ভাই, আমরা আইনের লোক, আমাদের সমস্যা হবে, আপনারা একটু চাপেন।
আচ্ছা
যতটুকু ফুটেজ দিচ্ছেন নিতেন। ধন্যবাদ।
আচ্ছা ভাই,
ভাই প্লিজ প্লিজ, একটু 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 দাঁড়ান এই পাশে, নেহাল এদিকে আসো। আমরা 20 জনের একটা টিম আজ থেকে 22 দিন আগে একটা সমস্যা। আচ্ছা ভাই, আমি আমি বলি, আমরা হচ্ছে এই জায়গায় প্রায় এখানে আমরা দেখি অনৈতিক কাজগুলো, আমরা অনেকবার এদেরকে সাবধান করছি, তারপরে এরা কন্টিনিউয়াসলি অনৈতিক কাজগুলো করে যায়, তাও এরকম একটা সেন্সিটিভ জায়গা। আচ্ছা, এখন থেকে প্রায় 22 দিন আগে একটা মুরব্বী লোক এইখানে চিল্লায় চিল্লায় কান্না করতেছে। তা আমরা 4-5 জন ছিলাম, এনারা সবাই ছিল আমার সাথে এরা। ওনাকে জিজ্ঞেস করলাম আঙ্কেল কি হয়েছে, উনি বললো যে বাবা আমার কাছে 21,000 টাকা ছিল, আমার মেয়ের প্রেগনেন্টের ইয়ে লেবিডে ভর্তি। তো তারপর হচ্ছে ওই মুরব্বী লোকজন বললো আমার কাছে 21,000 টাকা ছিল, হিজড়ারা নিয়ে গেছে। কোন জায়গায় নিয়ে গেছে? বিজয় সরণি। ওনাকে নিয়ে বিজয় সরণি গেলাম, কোন হিজড়া আমরা পাই নাই। ওনাকে জিজ্ঞেস করলাম আপনার সাথে কি হয়েছে, পরে বললো যে এরা 8-10 জন হিজড়া ছিল, আমাকে ধরে আমার কাছে যা ছিল সবকিছু নিয়ে ওরা চলে গেছে, মানে বিজয় সরণি থেকে। এর ঠিক এর পরের দিনই আমরা অভিযানে নামি যে হিজড়ারা এখানে যা করতেছে। তারপরে এই পুলিশের কয়েকজন সদস্য ছিল, এদেরকে হিজড়ারা ধরে হ্যারেস করে।
আচ্ছা, মানে এরা আপনি ওনাদেরকে খারাপ কাজ করার সময় ধরছেন, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা জেনারেল স্টুডেন্ট, আমি হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, গ্রাজুয়েশন কমপ্লিট করতেছি সেন্ট্রাল ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা, আপনারা মূলত কারা? আচ্ছা, thank you. এবার আপনার পরিচয় পাইছি। এবার আর এগুলো করবা?
ওষুধ
এই আপু,
ভাই এগুলা করবে না করবে না, ও থানায় যায় বলবে।
আচ্ছা, আপু,
এই সিসিটিভি কই আপনি? এই উঠেন, এই উঠেন।
আচ্ছা, কার কাছ থেকে টাকা নিছে?
না, আমি নেই নাই, দিয়ে দিছি টাকা।
আমি চলে যাব।
থাক থাক থাক।
ওরা তিনজন ছিল একসাথে, একজন আমার
এই গণরোগের পরে যখন ছাত্ররা বলছে আসা নিষেধ, বুঝলেন, তখন আমি অটো রিক্সা চালানো শিখছি। শুধু আমার বাবা অসুস্থ, আমার একটা বাপের ভাই নাই, আমি বিয়ে বসতে বসতে পারি না।
আমার কথা হচ্ছে আপনি রাত্রেবেলা আপনি করতেছেন যতটুকু ঠিক আছে, আপনার সাথে যে সিন্ডিকেট আছে এখানে যে চাকু সহকারে, এটা কেন ছিলেন?
না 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 না, ও আমার সাথে লোক না,
আমি এখানে
এখন আপনারা গেলে, এখন গেলে সংসদের সামনে
না না
এখান থেকে আপনারা এখানে যারা আছে আপনাকে নিশ্চয় করছেন এখানে কেন করতেছে বলেন?
ও আমার সাথে লোক না, না ভাইয়া, না না না, আমার লাইফ আমি।
একটা পবিত্র, এই ম্যাডাম, পবিত্র একটা জায়গা।
এখন চলেন সংসদের সামনে।
জায়গায় আপনারা।
এই যে ঘটনাটা ঘটলো, অবশ্যই আপনাদের মন্তব্য লিখে জানাবেন কমেন্ট বক্সে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী যে কোনো ঘটনা দেখার জন্য। ধন্যবাদ সকলকে।